ছোট ছোট পায়ে ছোট্ট একটা স্কুল ব্যাগ পিঠে নিয়ে যেখানে যাওয়া, সেখান থেকেই আবার ক্লাস টুয়েলভ পাশ করে বৃহত্তর একটা জগৎকে সামনাসামনি দেখার ইচ্ছে নিয়ে বেরোনো, এরকম একটা সুন্দর সময়কে যারা একটা সুন্দর এক্সপিরিয়েন্স করে তোলেন, তেমনই একটি স্কুল হচ্ছে নারায়ণা স্কুল। আমরা তাদের সম্মানিত করতে পেরে গর্বিত এবিপি আনন্দ শিক্ষা সম্মান দু হাজার পঁচিশের সন্ধ্যায়। জানতে চাইবো তাদের কেমন লাগছে।
প্রথমত জানাবো এবিপি আনন্দকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের মতো স্কুল এবং যারা কন্টিনিউয়াসলি চেষ্টা করে যাচ্ছে ভালো এডুকেশন দেওয়ার ওয়েস্ট বেঙ্গলে, তাদেরকে এভাবে উৎসাহিত করা। আর প্রথমত জানাবো যে এই পুরস্কার শুধুমাত্র একটা পুরস্কার নয়, এটা একটা বড় উৎসাহ আমাদের পুরো টিমের কাছে। আজকে নারায়ণা স্কুল তেত্রিশটি ব্রাঞ্চ আছে পশ্চিমবাংলায়। আপনারা বুঝতে পারছেন কতটা অক্লান্ত পরিশ্রম আমাদের টিচার্সরা, নন নন একাডেমিক স্টাফরা করে যাচ্ছে। তো আপনাদের মতো এরকম সম্মান পেলে তারা আরও উৎসাহিত হবে বড় লক্ষ্যে পৌঁছানোর জন্য। Thank you A B P. আর অবশ্যই আমি ধন্যবাদ জানাতে চাইবো আমাদের চেয়ারপারসন মিস্টার সুব্রমণিয়াম পঙ্গুরু স্যারকে, যাকে ছাড়া হয়তো এই জার্নিটা কখনোই সম্ভব হতো না। Thank you.
ধন্যবাদ, আপনার স্টুডেন্টদের জন্য অনেক শুভেচ্ছা।